নতুন কৌশলে গোপনে দল গোছাচ্ছে আওয়ামী লীগ, ফের রাজনীতিতে সক্রিয় হওয়ার প্রস্তুতি, এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের অবসানের পর বাংলাদেশ আওয়ামী লীগ যেন নতুন এক ধাপে প্রবেশ করেছে। সাময়িক বিরতিতে গেলেও দেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দলটি গোপনে আবারও সংগঠিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগাম নির্বাচন এবং ভবিষ্যতের রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের পুনরায় প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগ নিচ্ছে কৌশলী প্রস্তুতি। গোপন সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় এবং তৃণমূল পর্যায়ে নতুন নেতৃত্ব বাছাই, আগ্রহী ও ক্লিন ইমেজের তরুণ নেতাদের প্রশিক্ষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তা বৃদ্ধির কাজ চলছে নীরবে। কোনো বড় সভা সমাবেশ নয়, বরং ব্যক্তিগত মিটিং, থিঙ্ক ট্যাঙ্ক বৈঠক এবং আঞ্চলিক পর্যায়ের কর্মশালার মাধ্যমে দলকে নতুন রূপে সাজানোর চেষ্টা চলছে। বিশেষ করে সাবেক এমপি, জনপ্রিয় মেয়র ও ছাত্রলীগ যুবলীগের কিছু নেতাকে নিয়ে নতুন আওয়ামী লীগ গঠনের পরিকল্পনা চলছে বলে জানা গেছে। একাধিক জেলায় ইতোমধ্যেই বিশেষ টাস্ক ফোর্স গঠন করে দলীয় তৎপরতা আবারও চালু করা হয়েছে। অভ্যন্তরীণভাবে নেতৃত্বের ভার দেওয়া হয়েছে এমন কিছু নেতাকে যারা আগের সরকারের সময়ে কিছুটা আড়ালে ছিলেন, কিন্তু দক্ষতা ও গ্রহণযোগ্যতার কারণে এখন সামনে আনা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, আওয়ামী লীগ এবার আর বড় পোস্টার, বড় সভা নয়, বরং নিচ থেকে ওপর পর্যন্ত সাংগঠনিক ভিত্তি গঠনের মধ্য দিয়ে এগিয়ে যেতে চায়। দলের এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগ শেষ হয়নি, আমরা গঠনমূলক বিরতি নিয়ে নতুনভাবে সংগঠিত হচ্ছি। দেশের মানুষের আস্থা ও সমর্থন আমাদের মূল শক্তি। সামনে যে নির্বাচনী যাত্রা আসছে সেখানে চমক থাকবে। এছাড়াও সামাজিক সেবামূলক কর্মসূচি এবং জনসম্পৃক্ত ইভেন্টের মাধ্যমে আবারও মানুষের মন জয়ের পরিকল্পনা রয়েছে। স্থানীয় পর্যায়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, কৃষক ও শ্রমিকদের স্বার্থে কাজ করা এবং তরুণদের কর্মসংস্থানের বিষয়ে নতুন নীতিমালা তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে। আওয়ামী লীগ হয়তো এখন সাময়িকভাবে সরকারে নেই, তবে তাদের রাজনৈতিক আন্দোলন থেমে নেই। ইতিহাস বলছে এই দল বারবার ঘুরে দাঁড়িয়েছে, আর এবারও তারা ফিরতে চায় নতুন রূপে, নতুন নেতৃত্বে, নতুন কৌশলে। শেখ হাসিনা শুধুমাত্র একজন রাজনীতিবিদ বা প্রধানমন্ত্রী নন, তিনি একজন মেধাবী, দৃঢ়চেতা এবং ইতিহাস সচেতন মানুষ, যিনি ব্যক্তিগত জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে আজ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ব্যক্তি শেখ হাসিনাকে বুঝতে হলে তার জীবনের ব্যথা, সংগ্রাম, সাহসিকতা এবং মানবিক দৃষ্টিভঙ্গিকে বিশ্লেষণ করতে হয়। শেখ হাসিনা জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘরে, একটি রাজনৈতিক পরিবেশে। ছোটবেলা থেকেই রাজনীতির আবহে বড় হওয়া এই নারী রাজনৈতিক চেতনা ও আদর্শে গড়ে ওঠেন।
উনিশশো পঁচাত্তর সালে তার পরিবারের অধিকাংশ সদস্য নির্মমভাবে নিহত হন, যা তার জীবনে একটি ভয়াবহ ট্র্যাজেডি বয়ে আনে। এই ব্যক্তিগত শোক তাকে দুর্বল না করে বরং আরও দৃঢ়চেতা ও প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে। তার ভেতরে থাকা দেশপ্রেম, পরিবারের প্রতি দায়িত্ববোধ ও বাবার আদর্শের প্রতি আনুগত্য তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। ব্যক্তি শেখ হাসিনা অত্যন্ত পরিশ্রমী এবং সময় সচেতন। যারা তার কাছাকাছি থেকে কাজ করেছেন তাদের মতে তিনি দিনরাত প্রায় নির্বিচারে কাজ করেন। তার মধ্যে রয়েছে দুর্দান্ত স্মরণশক্তি, নীতিগত দৃঢ়তা এবং সংকটে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। তিনি একজন কঠোর প্রশাসক, কিন্তু সেই সঙ্গে মানবিক ও আবেগপ্রবণ। জনগণের দুঃখ কষ্টে সহজেই তিনি কাতর হন। বন্যা, দুর্ঘটনা বা অন্য যে কোনো বিপর্যয়ে তার তড়িৎ সাড়া ও উপস্থিতি এই মানবিক দিকটির পরিচায়ক। শেখ হাসিনা একজন মা, একজন স্ত্রী এবং একজন দাদি হিসেবেও পরিচিত। তার পারিবারিক জীবন ব্যক্তিগত হলেও তিনি সবসময় চেষ্টা করেন পরিবারকে গুরুত্ব দিতে। নিজের সন্তানদের দূরে রেখেও তিনি দেশের মানুষের জন্য নিজেকে নিয়োজিত রেখেছেন। এটাই তার আত্মত্যাগের অন্যতম দৃষ্টান্ত। তার ব্যক্তিত্বে রয়েছে ধৈর্য, কৌশল, আত্মবিশ্বাস এবং এক ধরনের আভিজাত্য। আন্তর্জাতিক পর্যায়ে তিনি একজন সম্মানিত নেতা হিসেবে পরিচিত, যার কণ্ঠে থাকে শান্তির বার্তা, উন্নয়নের চিন্তা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় সংকল্প। তবে সমালোচনাও রয়েছে। কোনো কোনো সময় তাকে কঠোর বা একরোখা বলেও অভিহিত করা হয়। রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে সম্পর্ক পরিচালনায় তিনি খুব কৌশলী এবং কখনো কখনো আপোষহীন, কিন্তু এই গুণটি তাকে সংকটে নেতৃত্ব দানে সক্ষম করে তুলেছে। সব মিলিয়ে ব্যক্তি শেখ হাসিনা একজন সংগ্রামী নারীর প্রতিচ্ছবি, যিনি ব্যক্তিগত ট্র্যাজেডিকে রূপান্তর করেছেন জাতির সেবায়। তিনি সাহস, দৃঢ়তা এবং মানবিকতার এক ব্যতিক্রমী মিশ্রণ, যার জীবন কেবল একজন রাজনীতিকের নয়, একজন নারীর, একজন মায়ের, একজন মানুষের জীবনের গল্প। শেখ হাসিনা কেবল ব্যক্তি নন, তিনি আজ বাংলাদেশের জাতীয় জীবনের একটি প্রতীক। তার নেতৃত্বের ধরন অন্য অনেক নেতার চেয়ে ভিন্ন, কারণ তিনি রাজনীতি করেছেন শুধু ক্ষমতার জন্য নয়, বরং আদর্শ, দেশপ্রেম এবং ঐতিহাসিক দায়িত্ববোধ থেকে। একদিকে তিনি যেমন দেশের সার্বিক উন্নয়নকে এগিয়ে নিতে প্রতিজ্ঞাবদ্ধ, অন্যদিকে তিনি একজন অভিভাবকের মতোই জাতিকে পথ দেখানোর চেষ্টা করেন। তিনি বিশ্বাস করেন সুদূর প্রসারী পরিকল্পনায়। ডিজিটাল বাংলাদেশ, পদ্মা সেতু, metro rail, nuclear power plant, অর্থনৈতিক জোন ইত্যাদি বড় প্রকল্পগুলো শেখ হাসিনার স্বপ্ন ও বাস্তব পরিকল্পনার ফসল। ব্যক্তিগতভাবে তিনি একজন দূরদর্শী চিন্তাবিদ। তিনি জানেন, একটি জাতিকে এগিয়ে নিতে হলে শুধু রাজনীতি নয়, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, নারীর ক্ষমতায়ন, পরিবেশ ও সংস্কৃতির উন্নয়ন একসঙ্গে দরকার। শেখ হাসিনার মধ্যে রয়েছে এক ধরনের মাদারলি অথরিটি বা মায়ের মতো কর্তৃত্ব। তিনি যেমন কঠোর হতে পারেন, তেমনি সহানুভূতিশীল। বিশেষ করে নারীদের জন্য তার দৃষ্টিভঙ্গি অত্যন্ত ইতিবাচক। তিনি নারী শিক্ষা, কর্মসংস্থান, মাতৃত্বকালীন সুবিধা, রাজনৈতিক অংশগ্রহণ সব জায়গায় নারীদের অংশগ্রহণ বাড়াতে নানা উদ্যোগ নিয়েছেন। তিনি নিজেই প্রমাণ করেছেন একজন নারী শুধু ঘরের দায়িত্ব নয়, দেশের দায়িত্ব সফলভাবে পালন করতে পারেন। আত্মবিশ্বাস ও সংকট মোকাবেলার ক্ষমতা। শেখ হাসিনা এমন একজন ব্যক্তি যিনি কখনো ভয় পাননি। বারবার তার জীবনে মৃত্যু ছায়া নেমে এসেছে, গ্রেনেড হামলা, হত্যার হুমকি, রাজনৈতিক ষড়যন্ত্র, কিন্তু তিনি পিছু হটেননি, বরং প্রতিটি আঘাত তাকে আরও দৃঢ় করে তুলেছে। দুই হাজার চার সালের একুশ অগাস্ট গ্রেনেড হামলা থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত, যেখানে তিনি নিজের জীবন বাজি রেখে দলকে ঐক্যবদ্ধ রাখেন। একজন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা আত্মবিশ্বাসী ও সুশৃঙ্খল। তিনি সময় মতো ঘুমান, স্বাস্থ্যবিধি মেনে চলেন এবং কাজের প্রতি অত্যন্ত মনোযোগী। তার জীবনযাত্রা সাধারণ, কিন্তু চিন্তাভাবনা ও সিদ্ধান্ত গ্রহণে তিনি প্রজ্ঞাবান ও কৌশলী। তিনি একজন কঠোর প্রশাসনিক নেতা হলেও তার সাথে কাজ করা অনেকেই বলেন ব্যক্তিগতভাবে তিনি বিনয়ী, আন্তরিক এবং অনুভূতিশীল। আন্তর্জাতিক মঞ্চে তার অবস্থান। ব্যক্তি শেখ হাসিনার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাও বিস্ময়কর। জাতিসংঘ, কমনওয়েলথ, আইএলও, বিশ্বব্যাংক সহ অনেক আন্তর্জাতিক সংস্থায় তিনি শ্রদ্ধেয় এক নাম। রোহিঙ্গা সংকটে তার ভূমিকা, জলবায়ু পরিবর্তন নিয়ে সক্রিয় অবস্থান এবং দারিদ্র্য হ্রাসে তার নেতৃত্ব বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। একজন মুসলিম নারী হিসেবে তিনি এমন একটি সময় নেতৃত্ব দিচ্ছেন যখন বৈশ্বিক রাজনীতি পুরুষতান্ত্রিক এবং জটিল। এটা নিজেই একটি অনন্য অর্জন। মূল্যায়ন। শেখ হাসিনা একজন পরিপূর্ণ মানুষ। তিনি কঠোর কিন্তু কোমল হৃদয়। তিনি আপোষহীন কিন্তু যুক্তিবাদী। তিনি ক্ষমতাশীল কিন্তু মানুষের ভালোবাসার প্রতি নিবেদিত। তার নেতৃত্বের মানসিক কাঠামো তৈরি হয়েছে ব্যথা, ত্যাগ ও সংগ্রামের ভেতরে। তাই আজকের শেখ হাসিনা কেবল একটি নাম নয়, তিনি একজন ইতিহাস, একজন প্রেরণা এবং একজন নির্ভরতার প্রতীক।